আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আলোচনা করব জাহান্নামের কিছু আযাব সমূহ আপনাদের মাঝে কুরআন ও হাদিসের মাধ্যমে তুলে ধরব। হে মুসলিম ভাইগণ, আল্লাহ তাআলা কুরআন মাজিদে জাহান্নামের আগুন সম্পর্কে ভয় দেখিয়েছেন এবং আমাদের বিভিন্ন প্রকার আযাবের খবর দিয়েছেন, যা শুনলে অন্তরাত্মা কেঁপে ওঠে, জান ফেটে যাওয়ার উপক্রম হয়। তিনি আমাদের উপর করুণাময় বলেই আমাদের বিভিন্ন ধরনের ভয় দেখিয়ে সতর্ক করেছেন, যাতে আমরা ভালোভাবে সাবধান ও ভীত হতে পারি। সুতরাং আল্লাহর কিতাব কুরআন মাজিদে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে জাহান্নামের আযাব সম্পর্কে যা এসেছে তা শুনুন, যাতে আমরা যাতে আমরা এবং আপনারা উপদেশ গ্রহণ করতে পারি। হাদিসে রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামকে কিয়ামতের ময়দানে আনা হবে, যা সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দ্বারা বেঁধে টেনে উঠাবে। হাদিসে আরো রয়েছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি। তখন সাহাবী সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, এই দুনিয়ার আগুনই তো শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। তিনি উত্তর দিলেন, এর তাপ দুনিয়ার আগুনের উপর ঊনসত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হবে, প্রত্যেকেই প্রত্যেকটি এর মতো গরম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির হলাম। হঠাৎ আমরা একটা শব্দ শুনতে পেলাম। তিনি বলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল এই ব্যাপারে বেশি জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা জাহান্নামের একটি পাথরের শব্দ, যা আল্লাহ সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করছিলেন। আজ তা জাহান্নামের শেষ প্রান্তে পৌঁছিল। জাহান্নামীদের চামড়া পুড়িয়ে ফেলা হবে, তা পুড়ে গেলে নতুন চামড়া হবে এবং পুনরায় তা পুড়িয়ে ফেলা হবে। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নির্দেশ অস্বীকার করে আমি তাদের আগুনে পোড়াবো। যখন তাদের চামড়া দগ্ধ হবে তখন সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব, যেন সে শাস্তি ভোগ করে। আল্লাহ তাআলা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। অহংকারকারীদের অধঃপদস্থ করে রক্ত ও পুঁজ পান করানো হবে। আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারকারীদের মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো সমবেত করা হবে। সব দিক থেকে লাঞ্ছনা তাদের আক্রান্ত করবে।
জাহান্নামের বাউলাস নামের বন্দিশালায় তাদের নেওয়া হবে। কঠিন আগুন তাদের গ্রাস করবে। জাহান্নামীদের দুর্গন্ধময় পুঁজ, রক্ত ইত্যাদি তাদের পান করানো হবে। জাহান্নামে কাফেরদের শারীরিক গঠন অস্বাভাবিক বড় হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে কাফিরদের উভয় কাঁধের দূরত্ব দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথের সমান। অন্য বর্ণনার মতে কাফিরদের একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে এবং তার চেহারা এবং তার দেহের চামড়া তিন দিনের দূরত্ব পরিমাণ পুরো হবে। মহান আল্লাহ সবাইকে ঈমান ও ভালো কাজের মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।